অনেকদিন পর একটা বড় গায়ে হলুদের কেক ডেলিভারি করেছি। এটা কিন্তু আমার অনেক আগের বানানো একটা কেক। আমি ভিডিও করে রেখেছিলাম, বাট আমি নিজেই ভুলে গিয়েছি যে আমি এই কেকটার ভিডিও করে রেখেছি। তো কালকে হচ্ছে আমি এটার ভিডিওটা পাই। তো আমি এটা পাওয়ার পর এটা এডিট করে দেন হচ্ছে এখন আপলোড করি। এটা ছিল সাত পাউন্ডের একটা গায়ে হলুদ থিম কেক। আমার ভাইয়ের বন্ধুই হচ্ছে এই কেকটা অর্ডার করে। আর তাদের হচ্ছে আমার চকলেট ফ্লেভার কেকটা খুবই পছন্দ, যার কারণে হচ্ছে চকলেট ফ্লেভার কেকটাই অর্ডার করে থাকে। তো আমি এখানে দুটো চকলেট ফ্লেভারের স্পঞ্জ নিয়ে নিয়েছি। আর সাত পাউন্ডের যেহেতু আমি ওইভাবেই হচ্ছে করে নিচেরটা একটু পাঁচ পাউন্ডের মধ্যে নিয়েছিলাম আর উপরেরটা হচ্ছে দুই পাউন্ডের মধ্যে নিয়েছিলাম। আর কেকটা আমি হাইট কেক করেছি, কারণ সবগুলো টু টিয়ার কেকের ক্ষেত্রে দেখা যায় যে হাইট কেক হলে কেকগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। ফ্ল্যাটের মধ্যে ডিজাইনগুলো তেমন একটা ভালো লাগে না, বা ফ্ল্যাটের মধ্যে এটা যে টু টিয়ার কেক সেটা কিন্তু তেমন বোঝা যায় না, যার কারণেই হচ্ছে আমি এখানের মধ্যে হাইট কেক করেছি। আর উপরের পার্টটা তো দেখতেই পাচ্ছেন এটা কীরকম হাইটের ছিল। তো এটাকে আমি হচ্ছে ফিনিশিং করে আমি ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। এরপর আমি যেটা টু পাউন্ডের ছিল কেক, ওইটাকেও হচ্ছে আমি লেয়ার করে নিলাম, চারটা লেয়ার করে দেন হচ্ছে আমি এটাকেও নর্মাল কোটিং করে ফেলছিলাম। আর আমি মাঝখানে অনেকগুলা হচ্ছে গানাশ ইউজ করেছি, যাতে করে হচ্ছে খেতে আরো বেশি ভালো লাগে। যখনই হচ্ছে আমাকে কোনো কাস্টমার ওভারলোডেড কেক করতে বলে, তখনই হচ্ছে আমরা এই গানাশটা ইউজ করে থাকি। আর নর্মাল চকলেট কেকের ক্ষেত্রে কিন্তু গানাশটা হয় না। আমাকে অনেকে কমেন্টে জিজ্ঞেস করেন যে আপু আপনি কিছু কেকে গানাশ ইউজ করেন আর কিছু কেকে গানাশ ইউজ করেন না, এটার রিজন হচ্ছে এটাই। আর হচ্ছে আমাকে প্রতিনিয়ত অনেকেই মেসেজ দিচ্ছে অনলাইন অফলাইন ক্লাসের জন্য। আমরা এখন অফলাইন ক্লাসটা নিচ্ছি না, মেবি ওটা জুলাইয়ে হবে। যারা হচ্ছে আমাদের অফলাইন ক্লাসটা করতে চান জুলাইয়ের জন্য চাইলে বুকিং দিয়ে রাখতে পারেন। আর অনলাইন ক্লাসটা কিন্তু রেকর্ড আছে, আপনারা চাইলে অনলাইন ক্লাসটা এখনও পেমেন্ট করে করতে পারবেন। সো যারা অনলাইন ক্লাসটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমাদের অনলাইন ক্লাসের মধ্যে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তো যারা যারা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস জানিয়ে দিবেন। এখন এটা এখানের মধ্যে যে দুটা কেক দেখতে পাচ্ছেন, দুইটা কেকই হচ্ছে আমি ভালো মতো ফ্রিজিং করে নিয়েছিলাম। যেহেতু এই কেকগুলো বড় প্লাস হচ্ছে হাইট কেক, দুইটাই অনেক বেশি রিস্কি থাকে যখন কেক ডেলিভারি করতে যাই। দেখা যায় হাইট কেক হলে কেকটা পড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যায় যদি ভালো মতো ফিনিশিং না হয়। আর হচ্ছে বড় কেকের ক্ষেত্রে তো এমনি রিস্ক থাকেই, কারণ এটার ওজন বেশি থাকে। কোনো সময় যদি কোনো সমস্যা হয় তখন কিন্তু দেখা যায় এটা ঠিক করা পসিবল হয় না। তো আমি হচ্ছে ভালো মতো ফ্রিজিং করে নিয়েছিলাম। সারা রাত ফ্রিজিং করার পর হচ্ছে আমি পরের দিনই এখানের মধ্যে ক্রিম ফিনিশিংটা করি। উপরের ক্রিম ফিনিশিং এর কালারটা ছিল পিঙ্ক কালারের মধ্যে। আমি এই প্রথম মনে হয় পিঙ্ক কালারের গায়ে হলুদ থিম কেক করছি, কারণ সব দেখা যায় ইয়েলো, অরেঞ্জ, গ্রিন এগুলাই বেশি দেয় আর কি। তো ভাইয়া এই পিঙ্কটা পছন্দ করেছিল, উনি আমাকে বলেছিল যে আপু কালারটা পিঙ্কই রাখবেন। আর এখানের মধ্যে আমি ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি অনেকগুলা, পিঙ্ক অ্যান্ড পিচ কালারের মধ্যে ফ্লাওয়ার ছিল, ওগুলো অ্যাড করে দিলাম। অনেকগুলো হচ্ছে আমি পার্ল অ্যাড করে দিচ্ছি। পার্লগুলো কিন্তু অবশ্যই খাওয়া যাবে, কারণ এগুলো হচ্ছে এডিবল পার্ল। এরপর আমি একটা টপার আর হচ্ছে একটা গ্রুম অ্যান্ড ব্রাইডের একটা টপার অ্যাড করে দিয়েছি, যাতে কেকটা দেখতে আসলে গায়ে হলুদের কেক এটা মনে হয়। আর ভাইয়া আমাকে বলেছিল ওগুলো অ্যাড করে দিতে।
এরপর আমি কিছু গোল্ডেন লিফ অ্যাড করে দিচ্ছি, কিছু গোল্ডেন বাটারফ্লাই আর হচ্ছে বল অ্যাড করে দিলাম। এই তো আমার ফুল কেকটা একদম রেডি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আপনাদের কাছে আজকের এই গায়ে হলুদের কেকটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।